গুড মর্নিং সবাইকে। এটা আমার ভাইয়ের বউ, তোমাদেরকে শেয়ার করলাম, ছোট ভাইয়ের বউ প্রথম আমাদের বাড়িতে আসলো। তো যেহেতু একটা উদ্দেশ্য ছিল আমাদের এখানে, আমাদের এখানে প্রথম মানে ফার্স্ট আসলো। তো আমার ভাইয়ের বউকে দেখতে কেমন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর মানে অনেকটা কাজের মধ্যে দিয়ে সবটা শেয়ার করতে পারছি না, তো যাই হোক। তো আমাদের এখানে একটা তাকিয়ে আছে, এটা আমরা খুব মানি। আমরা কিন্তু ভারতীয়, আমরা কাউকে কোনো সময় ভেদাভেদ করি না। তো যাই হোক, আমাদের এখানে এটার মধ্যে মানে অনেক কিছু যারা যারা মানত করে, মনস্কামনা, অনেকে অনেক প্রবলেমে থাকলে, যেমন আমরা অনেকটা মানে মুহূর্ত অনেক কষ্টে কাটিয়েছি, তো সেটা থেকে আমরা এখন একটু ভালো আছি। তো যাই হোক, তো আমি এখন মানে এটা একদম সন্ধ্যা সন্ধ্যা একটা খোলা জায়গার মধ্যে ধোয়া মোছা করে সবটা করে আমি রেডি করে রাখতেছি, কারণ সিন্নিটা রান্না করব, মাই রান্না করতে লাগবে। এটা অনেকটা নিয়ম আছে এখানে, সধবা যারা আছে তারা রান্না করতে পারে, বা পুরুষ যারা আছে তারা রান্না করে একটা সাইডে বাইরে। তো যেহেতু বাড়ির মধ্যে মার অনেক কাজ আছে, কারণ সংসার সামলাই আমরা যেহেতু ধানাইছি, তো এই কারণে বাড়ির কাজ গুছাইয়া আইতে মানে একদম মোটামুটি সন্ধ্যা সন্ধ্যা হইয়া যাব। তো তো আমি ভাবতেছি অনেকটা জার্নি করে আইব, তো জার্নি করে আসার পরে কি সবটাকে নিজের হাতে করা কি সম্ভব না। তো আমি তাই নারকেল টারকেলগুলো নিজে ছুলছি আজকা, ছুলে টুলে সেজে এখানে কুড়াইতেছি। তো কুড়াই নিতেছি, কারণ রাত্রে আবার আত্মীয় স্বজনরা সবাই আসবে। সবাইকে বললাম আমাদের যারা আপনজন আছে সবাই আপন, তো যতটুকু পারলাম আর কি। তো আমাদের রিলেটিভ সার্কেল সবাই আসবে রাত্রে। আর তো সন্ধ্যাতে তো আমি আমার যতটুকু মানে সাধ্য আছে ততটুকু আমি বলেছি। তো যাই হোক, এখানে সবাই আসবে সন্ধ্যার সময়। তো আমি এখন দেখো এই নারকেলটা করে নিতেছি, অনেক বড় বড় কিন্তু নারকেলটা। তো মাও একটা আনবো, তো আর দুইটা আমরা কিনে নিয়েছি আর কি আমাদের এখান থেকে, এটা জেঠু আইনা দিছে। যাই হোক, আমারও পায়ে ব্যথা আজকে প্রচণ্ড, তো আমিও গেছি না, জেঠুটা আইনা দিছে। যেহেতু আমরা একটা আমাদের একটা মানে অনুষ্ঠান আছে, তো এখন এখন সবটা আমি রেডি করে নিতেছি। আর অনেক কাজ আছে, কারণ ওইটা আমি মুচ্ছা টুচ্ছা নিছি, চুলা টুলা পরিষ্কার করছি, আবার নিজের রান্না করা আছে এটা পরিষ্কার করছি, কারণ রাত্রেবেলা তো আবার খাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে। তো নিজের চুলা টুলা বা যতটুকু পারছি, সবটা আমার সম্ভব নয়, নিজের শরীরও অতটা ভালো নাই, ভালো নাই বলতে আমার অনেকটা পায়ের যন্ত্রণা অনেক দিন আজকাল দুই একদিন থেকে, তো হাঁটতেও কষ্ট হইতেছে। তো এদিক দিয়ে আবার জল আনছি আমাদের পাশের বাড়ির থেকে, মানে একটা জেঠুমনি তারা বাড়ির থেকে, কারণ আমাদের জলটা ওই দিনকে একটু পরিষ্কার করাতে একটু জলে আয়রন জমে রয়েছে, তো এগুলো তো আর দেওয়া মানে এই জলটা তো আর দেওয়া যাইতো না, তো তা মানে এই কারণে আনছি যাতে ওইখানে ওইখানে রান্না করা যায় ভালো জল। তো ওইখান থেকে জলটা আনা মানে অনেকটা পরিশ্রম হয়েছে, তো এটা করলাম। তো যাই হোক, পরিশ্রম কিছু না, ঠাকুরের কাজে যখন কোনো কিছু করব করা যায় তখন কিন্তু ততটা গায়ে লাগে না আর কি। তো তো এটা করলাম, জল টল আইনা, তো ফাতা আছে, ফাতা যদিও আমি নিজে কিছু আনছি, তো আমার কাকা শ্বশুর ছোটো বোন আর বাকি পাতাগুলো কাটতে দিছে, আমি নিজে নিজে করছি না, পাতাগুলো সব রেডি করে দিছি। আমিও কয়েকটা আনছি যদি বাড়তি লাগে, তো আমিও করলাম। যাই হোক, নিয়ম কানুন যা যা আছে আমি স্নান করিয়া বইয়া গেছি, কারণ এত সাজা গোছার কোনো এত ইয়ে নাই, কারণ আমার কর্তব্যটা করতে হইব, কারণ নিজের একার হাতে এটা করতে লাগে। মা তো আছে, মা তো আর অনেকটা জার্নি করার পরে কি সবটা সম্ভব নেই। তো যাই হোক, এখন দেখতেছো মা তারা আইয়া পড়ছে। এই এটা হাজব্যান্ড, এটা আমার ভাইয়ের ছেলে আর কি, বড় ভাইয়ের ছেলে, মেজো আর কি, মেজো ভাইয়ের ছেলে। তো এখন আমরা সবাই যার যেমন মনস্কামনা আছে বাবাকে আমরা প্রসাদ বাবার এখানে দিলাম। বাবার যদি দয়া, সবাই যাতে দয়া মঙ্গল কামনা করে এবং আমাদের যা যা মনস্কামনা আছে আমরা ভুল ত্রুটি মাফ কইরা বাবা অবশ্যই আমাদের এটা নিব, যদি মনে কোনো রকম না থাকে আর কি। তো যাই হোক, সবটা ঠিক আছে, সব সব কিছু মোটামুটি ঠিক আছে। এখন সবাইকে প্রসাদ দেব বাবার দেওয়ার পরে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।